প্রায় দুই মন দুধ দিয়ে গোসল করতেছি। আজকের পর থেকে আমি আর ব্রাজিল সাপোর্ট করবো না। আমি সাদা কাগজে সই করে ব্রাজিল ত্যাগ করবো। আমার লাইফে সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি ব্রাজিল সাপোর্ট করা। এই যে এই যে কাগজপত্র দেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কাগজে আমি সই করতেছি। একটু দূরে যাও ক্যামেরাম্যান, একটু দূরে যাও। আমি সকাল সবার সামনে একবার সবার সামনে সিগন্যাল দিতে আসি, আমি আজকের পর থেকে ব্রাজিল সাপোর্ট করব না। আর যদি ব্রাজিল সাপোর্ট করি আমি হচ্ছে গু খাই, ঠিক আছে? আপনারা দেখেন আমি লিখে দিছি প্রমাণ সহ দেখেন। আমি আজকের পর থেকে এ ব্রাজিল আর করবো না, ব্রাজিল আর করবো না। আমি একশো মন দুধ দিয়ে গোসল করতেছি,
ওই যে দাঁড়িয়ে।
করবো না ব্রাজিল, যাচ্ছি পালাই দিলাম।